নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি বাবা ভোলানাথের কৃপাতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই বছর যারা বাবা অমরনাথ দর্শন করতে চান তাদের জন্যই আজকের আমার এই ভিডিও। এখানে চেষ্টা করছি আমি বাবা অমরনাথ যাত্রার পারমিট পাওয়ার জন্য কিভাবে আপনাদের ধাপে ধাপে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু খুঁটিনাটি কিভাবে কি করতে হয় একটু মন দিয়ে আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলে বা শুনলে আশা করছি অমরনাথ যাত্রা করতে গেলে যা যা কিছু করতে হয় তা সব কিছু এখানে খুব ভালোভাবে বুঝতে পারবেন। অমরনাথ যাত্রা করার জন্য পারমিশন লাগেই, আর এই পারমিশন দুইভাবে বার করা যেতে পারে। এক হলো ব্যাংকের মাধ্যমে ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করে, আর দু নম্বর হলো অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। গত বছর অর্থাৎ 2023 সালে ব্যাংকের মাধ্যমে ম্যানুয়ালি ফর্ম দেওয়া শুরু হয়েছিল 17 এপ্রিল নাগাদ, আর তারপর অনলাইনতে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল 23শে এপ্রিল থেকে। এবছরও আশা করি ওই সময় নাগাদই দুই রকম রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। এই ভিডিওতে আমি বলবো যে কি করে ম্যানুয়ালভাবে অর্থাৎ ব্যাংক থেকে এবং ব্যাংকে গিয়ে কিভাবে পারমিটের জন্য এবং পারমিটের পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। ম্যানুয়ালি হোক বা অনলাইনেই হোক, অমরনাথ দর্শন করার জন্য প্রথমেই আপনাকে কিন্তু শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের সাইটে ঢুকতেই হবে। আর এই সাইটটিতেই সমস্ত কিছু অমরনাথ দর্শনের বা অমরনাথ যাত্রা করার জন্য সব কিছুই এই সাইটের মধ্যে দিয়ে রাখা আছে। আর এই সাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা এই সাইটে ঢুকতে পারবেন। এই সাইটে অমরনাথ যাত্রার যেমন যাত্রা ফর্ম, যাত্রা মেডিকেল সার্টিফিকেট ফর্ম, কোন কোন ব্যাংকের কোন কোন ব্রাঞ্চ থেকে পারমিট ফর্ম পাওয়া যাবে বা জমা দেওয়া যাবে, বা কোন কোন হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাওয়া যাবে, এছাড়াও আরও হরেক রকমের তথ্য, প্রায় সমস্ত কিছু তথ্যই এই সাইটের মধ্যে পাওয়া যায়। আমি এই 2024 সালের পারমিশন করার জন্য যে দুটি ফর্ম লাগবে সেই দুটি ফর্ম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই ফর্ম দুটি দেখে আপনারা একটা আইডিয়া করে নিতে পারবেন যে এই ফর্মগুলোতে কি কি লাগে পূরণ করতে এবং কিভাবে এই ফর্মটা পূরণ করতে হয়। এই ফর্ম দুটি শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের সাইট থেকে ডাউনলোড করে নেবেন জমা দেওয়ার জন্য। মনে রাখতে হবে যে এই অ্যাপ্লিকেশন ফর্ম দুটি কিন্তু ব্যাংক থেকে পাওয়া যায় না বা বাইরে পাওয়া যায় না, কেবলমাত্র এই সাইটের থেকেই ওই ফর্ম দুটোকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে।
এই ফর্ম দুটির প্রথম ফর্মটি হলো শ্রী অমরনাথজি যাত্রা 2024 যাত্রা পারমিট অ্যাপ্লিকেশন ফর্ম এবং দ্বিতীয় ফর্মটি হলো compulsory health certificate for Shri Amarnathji Yatra 2024। এবারে আসি কি করে এই যাত্রা ফর্ম দুটিকে ম্যানুয়ালভাবে পূরণ করতে হবে। প্রথমেই আবার বলেছি, ডেসক্রিপশন বক্সে দেওয়া শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সাইটটিতে ঢুকুন। যে সাইটটিতে ঢুকবেন সেই সাইটটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। এখন ওই সাইটে ঢুকলে মার্চ পর্যন্ত ওই সাইটে এমন ধরনের লিস্ট দেখতে পাওয়া যাবে। যেহেতু এখনও এই বছরে যাত্রার কোনো ডেট অ্যানাউন্স হয়নি বা যাত্রা সম্বন্ধীয় কোনো রকম তথ্য এখনও আপলোড হয়নি, সেই কারণে এই ধরনের চোখের সামনে এই ধরনের সাইটে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যাত্রার ডেটটা অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে অর্থাৎ মার্চ মাসের শেষ দিক থেকে লিস্টটা বদলে গিয়ে এই ধরনের হবে। এখন সামনে যে আপনি লিস্টটি দেখতে পাচ্ছেন, এই লিস্টের ওপর থেকে 3 নম্বর লাইনটি হলো যাত্রা পারমিশন ফর্মের লাইন। আশা করা যায় যখন যাত্রার ডেট অ্যানাউন্স হয়ে যাবে তখন এই লিস্টটা বা এই সাইটটা দেখতে এইরকমই হবে। এরপরে 4 নম্বর লাইনটি হলো কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ফর্মের জন্য লাইন। এরপরের 5 নম্বর লাইনটি হলো সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত গভর্নমেন্ট হাসপাতালগুলো থেকে এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাওয়া যায় তাদের নামের লিস্ট। অমরনাথ যাত্রার পারমিশন পাওয়ার জন্য প্রথমেই মেডিকেল ফর্মটা ওই সাইট থেকে ডাউনলোড করে ভালো করে প্রিন্ট করে নিন। এবার আপনি সাইনবোর্ডে লিস্টে থাকা আপনার নিকটবর্তী কোনো হাসপাতাল থেকে বা ওই লিস্টে থাকা আপনার পছন্দের অন্য যে কোনো হাসপাতাল থেকে, যে হাসপাতাল থেকে আপনি আপনার মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা বার করবেন বলে ভেবেছেন সেটাকে আগে ঠিক করে নিন। তারপর ওয়েস্ট বেঙ্গলের কোন কোন হসপিটালের নাম আসে সেই নামের লিস্ট জানার জন্য ওই লিস্টের 5 নম্বর লাইনটিতে ক্লিক করলে একটা উইন্ডো আসবে। এই সেই উইন্ডো। এবার আমাদের পশ্চিমবঙ্গের জন্য সবার শেষ লাইনে আসুন। এইবার এই লাইনে এসে ওই লাইনের পাশে থাকা ডাউনলোড বলে যে বোতামটা আছে সেখানে ক্লিক করলেই হাসপাতালের, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন হাসপাতাল থেকে আপনি আপনার মেডিকেল সার্টিফিকেট ফর্মটা ফিল আপ করাতে পারবেন বা ইস্যু করাতে পারবেন সেই হাসপাতালগুলোর নামের লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। আমি এই টোটাল লিস্টটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এইবার ওই লিস্টের থেকে যে হাসপাতাল থেকে আপনি আপনার হেলথ সার্টিফিকেটটা করাতে চান, প্রথমেই সেই নির্দিষ্ট হাসপাতালে গিয়ে খোঁজ নিন যে কবে, কখন এবং কী পদ্ধতিতে সেই হাসপাতাল আপনাকে আপনার মেডিকেল সার্টিফিকেটটা ইস্যু করবে। এই ব্যাপারে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে আমি আমার নিজের মেডিকেল সার্টিফিকেট তৈরি করার জন্য বেশ কয়েকবার অমরনাথ শ্রাইন বোর্ডের তালিকাতে নাম থাকা বেশ কয়েকটি হাসপাতালে গেছিলাম এবং গিয়ে দেখেছি যে এক এক হাসপাতালের সার্টিফিকেট দেওয়ার নিয়ম আর পদ্ধতি সম্পূর্ণ আলাদা আলাদা। আমার মনে হয় না যে সব হাসপাতালেরই সার্টিফিকেট দেওয়ার নিয়ম কানুন একই রকমের হয়, আর সব হাসপাতালেরই এই সার্টিফিকেট ইস্যু করার আলাদা আলাদা ডেটও থাকে। সব হাসপাতালের নির্দিষ্ট একই কোনো ডেট থাকে না। তাই আগে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের লিস্টে থাকা আপনার পছন্দের সেই হসপিটালটিতে গিয়ে জানুন যে কবে থেকে সেই হাসপাতাল কর্তৃপক্ষ হেলথ সার্টিফিকেট ইস্যু করার জন্য কি কি চাইছেন এবং কবে থেকে ওই হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু করবেন। তারপরে সেই মতো সমস্ত কিছু আপনার সব কাজ করে হাসপাতালের সুপারের থেকে আপনার মেডিকেল ফর্ম বা আপনার মেডিকেল সার্টিফিকেটটি সম্পূর্ণ ফিল আপ করে নিয়ে গিয়ে তাতে সই আর স্ট্যাম্প করিয়ে নিন। এইবার ওই সাইটের 3 নম্বর লাইনটি থেকে যাত্রা পারমিট ফর্মটি প্রিন্ট করে নিন এবং সুন্দর করে ফিল আপ করুন। আমি কিন্তু আগেই বলেছি ডেসক্রিপশন বক্সে ওই ফর্মটি দিয়ে রাখা আছে। এবার আসি ওই পারমিট ফর্মটার সম্বন্ধে বা কেমন করে ওই ফর্ম আপনি ফিল আপ করবেন। প্রথম এই ফর্মটির নাম হচ্ছে অমরনাথজি যাত্রা পারমিট অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি সম্পূর্ণ ক্যাপিটাল অক্ষরেই লিখতে হবে আর যাত্রাকারী নিজে ছাড়া অন্য যে কেউ এই ফর্মটি পূরণ করে দিতে পারেন। ফর্মে সবার উপরে ডান দিকে থাকা ছোট্ট চারকোনা ঘরটিতে ওই মাপমতো যাত্রাকারীর একদম বর্তমানের একটা রঙিন ছবি নিজের সই সহ লাগিয়ে রাখতে হবে। এরপরে ইংলিশ অক্ষরে বা বড় হাতের ইংলিশ অক্ষরে লেখাতে সম্পূর্ণ নিজের নাম লিখতে হবে। এর পরের লাইনে পুরুষদের ক্ষেত্রে তার পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম আর অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের পিতার নাম লিখতে হবে। তারপরের লাইনে এক ঘরে স্ত্রী না পুরুষ সেটা টিক দিতে হবে আর তার পাশে নিজের ব্লাড গ্রুপের নাম লিখতে হবে। মনে রাখবেন এটা লিখতেই হবে, ব্লাড গ্রুপ অবশ্য অবশ্য করে লিখতে হবে। তারপরের লাইনে যাত্রাকারীর কত বয়স লিখে তার পাশে সেই জন্ম তারিখটা লিখে রাখতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে যাত্রাকারীর বয়স যেন কখনোই 13 বয়সের নিচে বা 75-এর বয়সের ওপরে না হয়, নয়তো যাত্রার পারমিশন কোনোভাবেই পাওয়া যাবে না। এছাড়া মহিলাদের ক্ষেত্রে 6 সপ্তাহের বেশি গর্ভবতী থাকলে অমরনাথ যাত্রার পারমিশন পাওয়া যায় না। এর পরের দুটি লাইনে যাত্রাকারীর সম্পূর্ণ ঠিকানা, রাজ্যের নাম ও পিনকোড সহ লিখতে হবে।
এরপরের লাইনে যাত্রাকারীর আধার কার্ড নম্বর লিখতে হবে, আর তারপরে যদি যাত্রাকারীর কোনো ইমেল অ্যাড্রেস থাকে তা লিখতে হবে, না থাকলে লেখার কোনো দরকার নেই। এরপরের লাইনে যাত্রাকারীর যদি এসটিডি সহ টেলিফোন নাম্বার থাকে তা লিখতে হবে, আর তা না থাকলে ওই জায়গাটা ফাঁকা রাখতে হবে। তার পাশের ঘরে যাত্রাকারীর মোবাইল নম্বর লিখতে হবে। এরপরের লাইনে যাত্রাকারীর বাড়ির কোনো এসটিডি সহ ফোন নাম্বার অথবা মোবাইল নম্বর লিখে দিতে হবে, যাতে অমরনাথ দর্শন যাত্রাকালে যাত্রাকারীর যদি কোনো রকম বিপদ আপদ হয় তবে সেই নম্বরে যেন সরকার থেকে বা অমরনাথ শ্রাইন বোর্ডের পক্ষ থেকে যোগাযোগ করতে পারা যায়। এইখানে এবার কাশ্মীরের মোবাইলের নেটওয়ার্ক নিয়ে কটা কথা বলে রাখি। পুরো জম্মু এবং কাশ্মীরে শুধুমাত্র পোস্টপেড সিমই কাজ করে। পাঠানকোট স্টেশন ছাড়ার ঘণ্টাখানেকের মধ্যেই যদি আপনার প্রিপেড সিম থাকে তবে সেটা আর কাজ করবে না। আগে থেকে যদি আপনার কাছে পোস্টপেড সিম থাকে তবে সেটা যথারীতি কাজ করতে থাকবে। জম্মু স্টেশন থেকে বেরোলেই প্রচুর লোকজন আপনাকে লোকাল পোস্টপেড সিম করে দেওয়ার জন্য ধরবে। ওদের থেকেই আপনার দরকার বা পছন্দ মতো যে কোনো কোম্পানির যে কোনো প্ল্যানের পোস্টপেড সিম নিয়ে নিতে পারবেন। ওরা অলরেডি চালু সিমও দিয়ে থাকে, আবার আপনার আধার কার্ড দিয়ে অ্যাক্টিভেট করে নতুন সিমও দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবে। এই সমস্ত সিমই কিছুক্ষণের মধ্যেই কিন্তু চালু হয়ে যায়। আমার কাছে বিএসএনএল, এয়ারটেল আর জিও তিন ধরনের সিমই ছিল গত বছর, তাই আমাকে কিছু করতে হয়নি। 2023-এ কিন্তু আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি যে বিএসএনএলের নেটওয়ার্ক গোটা কাশ্মীর জুড়েই খুবই খারাপ অবস্থা। গোটা কাশ্মীরের মেন মেন জায়গা তো বটেই, এমনকি বালতাল থেকে গুহা মন্দির হয়ে পেহেলগাঁও পর্যন্ত কোথাও বিএসএনএলের সিম একটু ঠিকভাবে কাজ করেনি। এটা কিন্তু আমি একেবারেই আশা করতে পারিনি, কারণ আমি ভেবেছিলাম যে আর কিছু সিম না হোক অন্তত বিএসএনএল সমস্ত জায়গাতেই খুব ভালোভাবে কাজ করবে। কিন্তু 2023-এ আমি বিএসএনএল ব্যাপারে সম্পূর্ণ নিরাশ হয়েছি। গোটা কাশ্মীরের কোথাও বিএসএনএল খুব একটা ভালোভাবে কাজ করেনি। কাশ্মীরের সব জায়গাতেই কিন্তু এয়ারটেলের দারুণ নেটওয়ার্ক আছে এবং জিওরও প্রায় সেম। তবে তুলনামূলকভাবে কাশ্মীরের সমস্ত শহর এবং ঘোরার জায়গা বিশেষে এয়ারটেলকে আমি কিছুটা এগিয়ে রাখব। কিন্তু বালতাল থেকে গুহা মন্দির পর্যন্ত বা গুহা মন্দির থেকে পেহেলগাঁও পর্যন্ত এই অমরনাথ দর্শন যাত্রার সমস্ত রাস্তাতে এয়ারটেল আর জিও দুই নেটওয়ার্কের মধ্যে জিও এক কথাতে সুপার্ব।
এয়ারটেল বা জিও দুই এই নেটওয়ার্ক দিয়েই এই যাত্রাপথের প্রায় সমস্ত রাস্তাতেই কিছু কিছু অতি দুর্গম জায়গা ছাড়া বাকি সমস্ত জায়গাগুলোতে খুব সুন্দরভাবে এয়ারটেল বা জিও দিয়ে কথা বলা গেছে। কিন্তু সঙ্গমে বা গুহা মন্দিরের নিচে বা শেষনাগ লেকের পাশে বা পিছুটপের ওপরে ভিডিও কল করে কথা বলার ও ছবি দেখানোর ক্ষমতা এবং ফেসবুকে লাইভ দেখানোর মতো ক্ষমতা কেবলমাত্র জিও সিমই করে দেখিয়েছে। তার জন্য জিওকে হ্যাটস অফ। কাশ্মীরের শুধু মেন মেন শহরগুলো ছাড়া কিন্তু আর কোনো জায়গাতেই ভোডাফোন আইডিয়ার কোনো নেটওয়ার্ক নেই। আর অমরনাথ যাত্রার এই যাত্রাপথে তো এদের কোনো অস্তিত্বই গত বছর আমি পাইনি। তাই আপনাদেরকে বলবো, হয় জিও নয় এয়ারটেলের সিম অবশ্য অবশ্যই প্রিপেড সিম কাছে রাখুন। আবার আসি ফর্ম ফিল আপের কথাতে। এরপরের নিচের যে লাইনটা আছে তার 1 নম্বর পয়েন্টে যাত্রাকারী কোন দিকের পথে দিয়ে যাত্রা শুরু করতে চান, অর্থাৎ বালতাল নাকি চন্দনবাড়ির পথ দিয়ে যেতে চান, সেই পথটির বা সেই জায়গাটির নাম লিখতে হবে। আর তার সাথে কোন নির্দিষ্ট দিনটিতে আপনি দর্শন এবং দর্শনের জন্য মেন দর্শন যে গেট আছে সেই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে চান, অর্থাৎ বালতাল বা চন্দনবাড়ির কোন দিকের মেন গেট দিয়ে আপনি যাত্রা শুরু করতে চান সেই ডেটটির তারিখটিও আপনাকে ওখানে লিখতে হবে। এরপরে 3 নম্বর পয়েন্টে প্রথমে যাত্রাকারী নিজের নাম লিখে, তারপরে পুরুষদের ক্ষেত্রে তার পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম আর অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের পিতার নাম লিখতে হবে। ওই একই পয়েন্টে তারপরে যাত্রাকারী নমিনি অর্থাৎ মনোনীত ব্যক্তির নাম লিখতে হবে, যাত্রাকারীর মনোনীত ব্যক্তির নাম লিখতে হবে এবং তার সাথে নমিনির কী সম্পর্ক এবং নমিনির কত বয়স সেটাও ওখানে লিখে দিতে হবে, যাতে নমিনি ব্যক্তি যাত্রাকারী কোনো রকম বিপদে আপদে বা দুর্ঘটনাতে পাওয়া ইন্স্যুরেন্সের টাকাটা সরকারের থেকে তিনি পেতে পারেন। এর নিচের লাইনে যাত্রাকারীকে পুরো নাম সই করতে হবে। তারপরের অংশটা কিন্তু কেবলমাত্র ব্যাংকের লোকেরাই পূরণ করবে। এবার আসি দ্বিতীয় ফর্ম অর্থাৎ compulsory health certificate for Amarnath Yatra ফর্মটির কথাতে। প্রথমে মনে রাখবেন এই ফর্মটি কিন্তু কেবলমাত্র যাত্রাকারী নিজেকেই পূরণ করতে হয়। এই ফর্মটিও সম্পূর্ণ ইংলিশে এবং ইংলিশ ক্যাপিটাল অক্ষরে লিখলেই ভালো হবে। এই ফর্মটিতে সবার ওপরে ডান দিকে থাকা ছোট চারকোনা ঘরটিতে ওই মাপ মতো যাত্রাকারীর একদম বর্তমানের রঙিন একটি ছবি লাগাতে হবে, কিন্তু এই ছবিটিতে নিজের কোনো সই করতে হবে না। এর পরের লাইনে প্রথমে যাত্রাকারী নিজের নাম লিখবেন, এরপরে পুরুষদের ক্ষেত্রে তার পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম আর অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের পিতার নাম লিখতে হবে। এর পরের লাইনে সম্পূর্ণ ঠিকানা, যাত্রাকারী রাজ্য, নাম এবং পিনকোড সহ লিখতে হবে।
এরপরের লাইনে যাত্রাকারী জন্ম তারিখ, তার পাশে নিজের আধার কার্ড নম্বর এবং তার পাশে রক্তের গ্রুপের নাম লিখতে হবে। তারপরের লাইনে নিজের সারা শরীরের বা মুখের যে কোনো একটি নির্দিষ্ট শনাক্তকরণ চিহ্ন ওখানে লিখে দিতে হবে। এরপরে নিচের 5 নম্বর পয়েন্টটিতে যে ছকটা সামনে দেখতে পাচ্ছেন, সেই ছকটাতে 16টি পয়েন্ট আছে, যেগুলির কোনোটা যাত্রাকারীর আছে বা নেই তা তার পাশে থাকা চারকোনা ঘরটিতে টিক চিহ্ন দিয়ে আপনাকে বলে দিতে হবে। এই পয়েন্টগুলি হলো: এ শ্বাসকষ্ট, বি ডায়াবেটিস, সি শ্বাসযন্ত্রের বা ফুসফুসের অসুবিধা, ডি উচ্চ রক্তচাপ, ই ব্লাড ডিসঅর্ডার, এফ হাঁপানি, জি রক্তপাতের প্রবণতা, এইচ মৃগীরোগ, আই হার্টের কোনো রোগ, জে নার্ভাস ব্রেকডাউন, কে দুটি হাড়ের সন্ধিস্থলে ব্যথা, এল পাহাড়ের উচ্চতাজনিত কোনো অসুখ, এম কান থেকে পুঁজ পড়া, এন পূর্বের কোনো স্ট্রোক বা প্যারালাইসিস হয়েছে কি না, ও আপনি কি ধূমপায়ী, পি আপনি কি গর্ভবতী, এটা কেবলমাত্র মহিলা যাত্রীদের জন্য প্রযোজ্য। এর মধ্যে যদি কোনোটা আপনার মধ্যে থাকে তাহলে সেই ঘরের পাশে ইএসএ বা নোর জায়গাতে টিক দিন। এই ছকটি শেষ হবার পরে আবার দেখুন নিচে বেশ কয়েকটি লাইন আছে, যেখানেও বেশ কিছু জিনিস লেখা আছে। তার পাশের ওই ফাঁকা লাইনে আপনাকে সেগুলো আছে কি না বা হয়েছিল কি হয়নি সেই ব্যাপারে ইয়েস বা নো লিখতে হবে। যেমন আমি সেগুলো পড়ছি। পূর্বে হার্ট অ্যাটাকে কোনো ইতিহাস আছে কি না, যদি হ্যাঁ থাকে তাহলে অনুগ্রহ তা উল্লেখ করুন। পরিবারের কোনো সদস্যের আকস্মিক মৃত্যুর ইতিহাস আছে কি না, অতীতে কোনো রকম বড় আঘাত পেয়েছেন কি না, বা অন্য কোনো রকম কোনো বড় অসুখ আছে কি না, অতীতে কোনো রকম আপনার অপারেশন হয়েছে কি না বা অস্ত্রোপচার হয়েছে কি না, আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের ওষুধের অধীনে রয়েছেন, বা আপনি কি ওষুধ ও খাবারের বা কোনো রকম রাসায়নিকের প্রতি আপনার অ্যালার্জি আছে। এর যে কোনোটার মধ্যে যদি আপনার হ্যাঁ থাকে তাহলে তার পাশে ইয়েস লিখুন, আর যদি এগুলো না থাকে তাহলে পাশের লাইনটাতে নো লিখুন। এরপরে এর নিচের লাইনে বাম দিকে ফর্ম পূরণ করে জমা দেওয়ার তারিখ এবং ডান দিকে সম্পূর্ণ সই অথবা আপনার বুড়ো আঙ্গুলের ছাপ দিন। এরপরে পার্ট বি অংশটি পূরণ করবেন যাত্রাকারী যে হাসপাতাল থেকে ওপরের লেখা সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন সেই নির্দিষ্ট হাসপাতালের ডাক্তারবাবু বা সেই হাসপাতালের সুপার বা সেই হাসপাতাল থেকে মনোনীত কোনো ব্যক্তি। এখানে নিচে প্রথমে তিনি যাত্রাকারীর নাম লিখবেন, তার নিচে তিনি লিখবেন যে তিনি এই সার্টিফিকেটটি স্ট্যাম্প সহ সই করে দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট শারীরিক পরীক্ষা করেছেন কিনা। এখানে কিছু করে থাকলে ওখানে উনি ইয়েস লিখবেন, আর কিছু না করে থাকলে ওখানে উনি নো লিখবেন।
আর নিচে ডাক্তারবাবু তার নিজের নাম লিখবেন, তার নিচে ওই হাসপাতালে তিনি কোন পোস্টে আছেন সেই পদটির নাম লিখবেন, আর তার নিচে ফর্ম ইস্যু করার তারিখ, আর তার পাশে তিনি নিজে সই করবেন এবং ওর সাথে উনি ওনার নিজের মেডিকেল কাউন্সিলের যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটিকে লিখে দেবেন। এইবার এই মেডিকেল সার্টিফিকেটটি নিয়ে আপনাকে যেতে হবে সাইনবোর্ডের লিস্টে নাম থাকা আপনার নিকটবর্তী বা আপনার নিজের পছন্দ মতো কোনো ব্যাংকের অফিসে। ব্যাংকের লিস্ট বার করার জন্য আপনাকে সাইনবোর্ডের সাইটের 6 নম্বর লাইনটাতে ক্লিক করতে হবে। তাহলেই সারা ভারতবর্ষ জুড়ে থাকা যে সমস্ত ব্যাংকগুলো থেকে যাত্রা পারমিট পাওয়া যাবে তার লিস্ট ডাউনলোড হয়ে যাবে। এই ব্যাংকগুলোর একটা লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও ব্যাংকের নামগুলো ওই লিস্ট থেকে দেখে নিতে পারবেন। প্রসঙ্গত বলে রাখি যে এক এক ব্যাংকের এই অমরনাথ যাত্রার পারমিট দেওয়ার কার্যকলাপ ও সময় এক এক রকমের হয়ে থাকে। সুতরাং যে ব্যাংক থেকে আপনি আপনার যাত্রা পারমিট করবেন বলে ভেবেছেন, আগে সেই ব্যাংকে গিয়ে জেনে নিন যে সেই ব্যাংক কর্তৃপক্ষ কোন কোন দিন আর কোন সময়ে অমরনাথ যাত্রা কাজকর্ম করবেন বলে নির্ধারিত করে রেখেছেন। ওই নির্দিষ্ট সময়টি জেনে নিয়ে কেবল সেই নির্দিষ্ট সময়তেই ব্যাংকে উপস্থিত হন আপনার অমরনাথ জাতীয় কাজকর্ম করবেন বলে, নয়তো অন্য সময় গেলে ব্যাংক কিছুতেই আপনার অমরনাথের কাজ করবে না। এবার আসি যাত্রাকারীর পারমিটের ব্যাংক সংক্রান্ত কাজকর্মের ব্যাপারে। ব্যাংক থেকে যাত্রা পারমিট নেওয়ার আগে অফিসারকে আপনাকে প্রথমে বলতে হবে যে কোন নির্দিষ্ট দিক দিয়ে, অর্থাৎ বালতাল না চন্দনবাড়ি, কোন পথ হয়ে আপনি দর্শন যাত্রা করতে যেতে চান। এরপরে আপনাকে বলতে হবে যে কোন নির্দিষ্ট দিনটিতে আপনি আপনার দর্শন যাত্রা করতে চান। সেই মতো ব্যাংকের আধিকারিক আপনাকে একটি নির্দিষ্ট রঙের যাত্রা পারমিট ফর্ম দেবেন। এখানে একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন যে আপনি আপনার নিজের বাড়ি থেকে যে কোনো দিন যাত্রার জন্য বেরোতেই পারেন, কিন্তু আপনার ওই পারমিটে যে নির্দিষ্ট দিনটি যাত্রার জন্য লেখা থাকবে কেবলমাত্র সেই দিনটিতেই কিন্তু আপনাকে আপনার পারমিটে উল্লেখ করা পথ, অর্থাৎ বালতাল বা চন্দনবাড়ির মেইন যাত্রা গেট পথ দিয়ে গুহা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেই হবে। এই বিষয়ে একটা কথা আমি বলতে পারি যে আমি আগে নিজে দেখেছি, যাত্রা করার নির্দিষ্ট দিনে যদি কেউ ওই ডেটটিতে না যেতে পারেন বা ওই ডেটটি ফেল করে যাওয়ার জন্য, তাহলে তাকে পরের কোনো ডেটে যাত্রা করতে যেতে দেওয়া হয়েছে। কিন্তু আপনার যাবার নির্দিষ্ট দিনের আগের কোনো ডেটে যদি আপনি দর্শন যাত্রাতে যেতে চান, তবে সাধারণত গেট থেকে আপনাকে ভেতরে যেতে দেওয়া হয় না। দর্শন যাত্রার ওই নির্দিষ্ট ডেটের উপর ভিত্তি করে এবং আপনার বাড়ি থেকে যাত্রা গেট পর্যন্ত পৌঁছানোর জন্য কতটা সময় বা কত দিন লাগছে সেই মতো হিসাব করে নিয়ে আপনি আপনার পারমিটের একটা নির্দিষ্ট ডেট সেট করুন। আর সেই ডেট অনুযায়ী আগে থেকেই ট্রেনের টিকিটও কেটে রাখুন, কারণ পারমিট ফর্ম হাতে পাওয়ার জন্য ওয়েট করে থাকলে কিন্তু ট্রেনের কনফার্ম টিকিট পেতে অসুবিধা হয়ে যেতে পারে। যেদিন থেকে পারমিট ফর্ম দেওয়া শুরু হয়, যদি সেই দিন বা খুব তাড়াতাড়ি যদি আপনি পারমিট ফর্ম তুলে নিতে পারেন নির্দিষ্ট ব্যাংকগুলোর থেকে বা নির্দিষ্ট ব্যাংকগুলোতে যান আপনার পারমিট নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার পছন্দের দর্শন যাত্রার ডেট পেতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। পারমিট ফর্ম দেরি করে তুলতে গেলে দেখা যাবে যে আপনার পছন্দের ডেটটা আর ফাঁকা নেই, কারণ প্রত্যেক দিনের জন্য প্রত্যেকটা ব্যাংকের ফর্ম দেওয়ার নির্দিষ্ট একটা কোটা আছে, যার থেকে বেশি সংখ্যার পারমিট ফর্ম দেওয়ার ক্ষমতা কোনো ব্যাংকেরই নেই। আর সব ফর্ম কেবলমাত্র একটা পদ্ধতি দেওয়া হয়, সেটা হলো আগে এলে আগে পাবেন এই ভিত্তিতে। ফর্মের সব কাজগুলো শেষ হয়ে গেলে আপনাকে 220 টাকার মতো সেই ব্যাংকেই জমা দিয়ে একটা রিসিট নিতে হবে। তারপর সেই রিসিট দেখালে আপনাকে 3 পার্টের আসল যাত্রা পারমিট ফর্ম ব্যাংক কর্তৃপক্ষ আপনার হাতে দিয়ে দেবেন। খুব ভালোভাবে এই ফর্মটিও আপনাকে ফিল আপ করে ব্যাংক কর্তৃপক্ষের হাতে দিলে তারা তারপর সেটাকে ভালোভাবে দেখে নিয়ে তাতে তারা স্ট্যাম্প আর সই করে আপনার হাতে এই ফাইনাল পারমিটটি দিয়ে দেবেন। আমার কাছে একটা পুরনো ফাইনাল যাত্রা পারমিট আছে, সেটা দিয়ে আমি এই ফর্মটাকে আপনার কিভাবে ফিল আপ করবেন তার পদ্ধতিটা বলে দিচ্ছি। এই পারমিট ফর্মটিতে মোট 3টি পার্ট থাকে, দেখতেই পাচ্ছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে পাশাপাশি 3টে পার্ট থাকে। একটা পার্ট ফিল আপ করলে বাকি দুটো পার্ট কীভাবে ফিল আপ করবেন তা খুব ভালোভাবে আপনি বুঝে যেতে পারবেন। সুতরাং একটা পার্ট কীভাবে, অর্থাৎ প্রথম পার্টটা ফিল আপ করা আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে করবেন। অমরনাথ সাইনবোর্ড বালতাল এবং পেহেলগাঁও দুই দিকেরই যাত্রার জন্য সপ্তাহে 7 দিনের জন্য এক এক দিনের জন্য এক এক রঙের ফর্মের রং ধার্য করে রেখেছেন। এই ফর্মের প্রথমেই সবার ওপরে যে তারিখটি আপনি মূল দর্শন যাত্রার জন্য ঠিক করে রেখেছেন সেই তারিখটি কোন বার পড়ছে সেই বারের নামটি লেখা থাকবে। তার পাশের খোপে লিখতে হবে আপনার যাত্রার ডেট। তার নিচে যাত্রা পারমিট নম্বরটি লিখে দেবেন ব্যাংক কর্তৃপক্ষ। আমার এই ফর্মটি ছিল বালতাল রুটের, তাই দেখুন নিচের বক্সটিতে বালতাল নামটা লেখা আছে। ফর্মটি যদি বালতালের দিকের হতো তবে ওই বালতালের জায়গাতে যে পেহেলগাঁও কথাটা লিখে থাকতো।
তার পাশে এবার দেখুন ডান দিকে একটা ছবি লাগাতে হবে। এমন করে তিনটে পার্টে মোট তিনটে ছবি লাগাতে হবে। ছবিটির উপরে এমন করে নিজের নামটা লিখতে হবে যাতে ফর্ম এবং ছবি দুটোর ওপরেই পুরো নামটা লেখা হয়। তার নিচে লিখতে হবে যাত্রাকারীর পুরো নাম। তার নিচে ছোট্ট বক্সে টিক দিতে হবে যে পুরুষ না মহিলা। তার পাশে বয়স আর তার পাশে ব্লাড গ্রুপের নাম লিখতে হবে। তার নিচের পরের লাইনে পুরুষদের ক্ষেত্রে তাদের পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামীর নাম আর অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের পিতার নাম লিখতে হবে। তার নিচে দুটি লাইনে সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে, রাজ্যের নাম এবং পিন নম্বর সহ। তার নিচের বক্সে লিখতে হবে সেই হাসপাতালের নাম যেখান থেকে আপনি আপনার মেডিকেল সার্টিফিকেটটি পেয়েছেন। তার পাশে ইএসটিতে টিক দিতে হবে। আর তার নিচে যে তারিখতে মেডিকেল সার্টিফিকেটটি পেয়েছেন সেই তারিখটাও লিখতে হবে। তার নিচে লিখতে হবে আপনার সেই ব্যক্তির নাম এবং ফোন নম্বর যার সাথে যাত্রা কর্তৃপক্ষ আপনার কোনো রকম বিপদ আপদ হলে তার সাথে যোগাযোগ করে যেন আপনার কোনো খবর দিতে পারেন বা কোনো রকম দরকারে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার নিচের বাম পাশে আপনি সই করবেন নিজে, আর ডান পাশে ব্যাংক কর্তৃপক্ষ সই করবেন এবং স্ট্যাম্প করে ওর মধ্যে স্ট্যাম্প করে দেবেন। ঠিক ওই একই রকমভাবে পাশাপাশি পরের দুটি পার্টও একই রকমভাবে ফিল আপ করে ফেলতে হবে। ব্যাস, এতক্ষণে আপনার কাজ হয়ে গেল সম্পূর্ণ। ব্যাংক কর্তৃপক্ষ এবার তাদের নিজের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আপনাকে এই যাত্রা পারমিট ফর্মটি আপনার হাতে দিয়ে দেবেন। এই পারমিটটির প্রথম পার্টটি আছে যদি আপনি কাশ্মীরে গিয়ে মোবাইলের কোনো সিম নিতে যান তার জন্য। দ্বিতীয় পার্টটি আছে সম্পূর্ণ যাত্রাপথে আপনার সবসময় সাথে রাখার জন্য, ওটি আপনার এক ধরনের আইডেন্টিটি কার্ড। আর তৃতীয় পার্টটি আছে দর্শন যাত্রার মেন গেটে জমা দিয়ে গেটের ভেতরে দর্শন করার জন্য প্রবেশ করার সময় লাগবে এই থার্ড পার্টটা। ব্যাস, এবারে হাতে এই কমপ্লিট ফাইনাল পার্টটা পেয়ে গেলে বাবা ভোলানাথের উদ্দেশ্যে একটা প্রণাম জানিয়ে বাবার দর্শন করার জন্য মানসিকভাবে এবং শারীরিকভাবে তৈরি হওয়া শুরু করে দিন। বুঝতেই পারলেন যে অমরনাথ দর্শনের পারমিট পাওয়াটা খুব একটা সহজ নয়, বা চাইলেই বা খুব সাথে সাথে এই ফর্ম পাওয়া যায় না। তার জন্য এই ফাইনাল পারমিটটা পাওয়ার জন্য এত রকম এত কিছু করতে হয়। এখানে এতক্ষণ ধরে আমি এই চেষ্টাটাই করলাম যে সমস্ত রকম খুঁটিনাটি তথ্য দিয়ে আপনাদের বোঝালাম যে ম্যানুয়ালি বাবা অমরনাথ দর্শনের পারমিট কিভাবে পাওয়া যায় বা পারমিট পাওয়ার জন্য কি কি করতে হয়। এছাড়াও যদি এই ব্যাপারে আপনাদের আর কিছু জানার থাকে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত রকম প্রশ্নের বা আপনাদের জানার যা কিছু আছে তার উত্তর দেওয়ার জন্য।
বাবা মহাদেবের কৃপাতে সবাই আপনারা অনেক অনেক ভালো থাকুন এই কামনা করে আজকের এই পর্ব শেষ করলাম। শেষে আরেকটা কথা বলি, পুরো অমরনাথ যাত্রার ওপরে বিস্তারিতভাবে বলা আমার আরেকটা ভিডিও আছে, যদি কখনো সময় পান বা প্রয়োজন থাকে তবে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আশা করি সেখান থেকে আপনি আরও অনেক ধরনের প্রায় সম্পূর্ণ সব রকমের খুঁটিনাটি তথ্য ওখানে পেয়ে যাবেন। ওই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে আপনাদের বা কাজে লাগে তাহলে সেই আমার প্রচেষ্টা সার্থক হবে। সবাই আবার বলি, অনেক ভালো থাকবেন। ধন্যবাদ জানিয়ে নমস্কার।